জঙ্গলের শেষ প্রান্তে ছিল এক কুঁড়ে ঘর। সেখানে থাকত ছোট্ট গোপাল ও তার বিধবা মা। জঙ্গল পেরিয়ে ছিল স্কুল। জঙ্গল পেরিয়ে স্কুল যেতে গোপালের খুব ভয় করত। তার মা বলল, জঙ্গলে তোর মধুসূদন দাদা থাকে, ভয় পেলে তাকে ডাকিস। মায়ের কথায় বিশ্বাস করে সে জঙ্গলের কাছে এসে মধুসূদন দাদাকে ডাকতে লাগলো। গোপালের ডাকে শ্রীকৃষ্ণ জঙ্গল থেকে বেরিয়ে এলো। এরপর থেকে শ্রীকৃষ্ণ রোজ গোপালকে স্কুলে পৌঁছে দিয়ে আসে। একদিন স্কুলের মাস্টারমশাইয়ের মা মারা গেল। মাস্টারমশাই ছাত্রদের জিজ্ঞাসা করল, আমার মায়ের শ্রাদ্ধে কে কী দিবি? সব ছাত্ররা নিজেদের সাধ্যমতো জিনিস দেবার কথা বলল। গোপাল বলল, বাড়িতে জানিয়ে বলবো। গোপালের মা বলল, মধুসূদন দাদাকে জিজ্ঞাসা করবি। মধুসূদন দাদা বলল, তুমি মাস্টারমশাইকে বলবে শ্রাদ্ধের সমস্ত দইটা আমি দেব। গোপাল মাস্টারমশাইকে তা জানালো। ক্রমে শ্রাদ্ধের দিন উপস্থিত হলো। গোপালের হাতে ছোট্ট একটা ভাঁড়ে দই দেখে মাস্টারমশাই রেগে গেলেন। এদিকে হয়েছে কি, দই যতই ঢালা হচ্ছে দই শেষ হচ্ছে না। মাস্টারমশাই তখন গোপালকে জিজ্ঞাসা করলো, এ দই তোকে কে দিয়েছে? গোপাল বলল, মধুসূদন দাদা, সে জঙ্গলে থাকে। গোপালের মুখে মধুসূদন দাদার কথা শুনে মাস্টারমশাই জঙ্গলে গেলেন তাকে দেখতে। কারণ মাস্টারমশাই বুঝতে পারলেন মধুসূদন দাদা কে। গোপালের মাও গেল জঙ্গলে মধুসূদন দাদাকে দেখতে। কিন্তু মধুসূদন দাদা এলেন না। তারা চলে যাবার পর গোপাল আবার মধুসূদন দাদাকে ডাকতে লাগলো। জঙ্গল থেকে বেরিয়ে এসে শ্রীকৃষ্ণ বলল, গোপাল, আমি শুধু তাদেরকেই দেখা দিই যারা আমাকে বিশ্বাস করে।